বাংলা প্রেস ক্লাব প্রতি বছরই এই যে সামার ট্রিপ পিকনিক আয়োজন করে থাকে, এটা খুবই আনন্দের হয় এবং এইটাতেই আমাদের মেম্বারদের হাজব্যান্ড, ওয়াইফ, চিলড্রেনরা জয়েন করে থাকেন। এবং আপনার এই প্রেস ক্লাবের কিছু কিছু আয়োজন আছে, যেসব আয়োজনে মেম্বারদের বাইরে সকলের সুযোগ থাকে। আজকে আপনি দেখেছেন এখানে এক্সিকিউটিভ কমিটি বনাম সাধারণ মেম্বারদের একটা ফুটবল কম্পিটিশন এই সমুদ্র পাড়ে হয়েছে এবং খুব উপভোগ্য ছিল এবং এক্সিকিউটিভ কমিটি বিজয়ী হয়েছে। বাচ্চাদের মার্বেল দৌড় হয়েছে দুই দু ধরনের বয়সের এবং মহিলাদের মিউজিক্যাল চেয়ার আছে, নানা ধরনের আয়োজন আছে। এবং বাসে আপনি জানেন দুটো বাস জুড়ে ফুল ছিলেন আমাদের মেম্বার এবং তাদের বন্ধু বা আত্মীয় স্বজন, এবং দুটি বাসেই এন্টারটেইনাররা ছিলেন, অনেক আনন্দ উপভোগ করেছে।
সামার ট্রিপটা হচ্ছে আমাদের প্রেস ক্লাবের যে বার্ষিক আয়োজনগুলো সবচেয়ে আনন্দকর এবং চমৎকার একটি আয়োজন।
রহিম ভাই, সবরা কইবা আওয়ার লাগে, সবরা আওয়ার লাগে হোক।
এবারের আয়োজন আমরা প্রথমে সি বিচ বেছে নিয়েছিলাম, কারণ সি বিচে যদি আসলে যেটা হয় যে আমরা সাগরের বিশালতার সাথে একটাতে মিশে যেতে পারি।
আচ্ছা, ফটো, লাস্ট ফটো।
তো আমাদের এই সামার ট্রিপে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ছিল, খেলাধুলা ছিল, রশি টানাটানি ছিল, মিউজিক্যাল চেয়ার দৌড় ছিল, ফুটবল ছিল এবং দিন শেষে আমরা যারা বিজয়ী হয়েছেন তাদের পুরস্কার পেয়েছি এবং খুব আনন্দের সাথে একটি দিন উদযাপন করে আমরা বিদায় নিচ্ছি। আমাদের এই আয়োজনে প্রত্যেক প্রত্যেকেই তাদের পরিবার ছেলেমেয়েদেরকে নিয়ে এসেছে এবং পরিবারগুলোর মধ্যে একটি সেতুবন্ধন ঘটানো হয়েছে। আমরা আশা করছি আগামী বছরের সামার ট্রিপের জন্য আমরা অপেক্ষায় থাকবো।
স্পন্সরদের ধন্যবাদ, ইস্টার্ন চ্যারিটি,
এই সামার ট্রিপ আয়োজনে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে ধন্যবাদ।
স্পেশালি ইস্টার্ন চ্যারিটি,
স্পেশালি যারা আমাদের sponsor Eastern Charity, Salwa Catering এবং ইউকে বাংলা মার্কেট প্লেস, এই তিনটি স্পন্সরকে আমরা ধন্যবাদ জানাই।
eastern charity এবং সালোয়া ক্যাটারিং।
তাদের সহযোগিতায় আমরা সফল আয়োজন করতে পেরেছি।
বাৎসরিক এই পিকনিকে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছোট ছোট বাচ্চাদের মার্বেল দৌড় এবং ভাবিদের জন্য ছিল পিলো পাসিং, মানে মিউজিক খেলা যেটাকে বলে। এখানে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে তারা সেই খেলায় অংশগ্রহণ করেছে এবং আমাদের প্রেস ক্লাবের সদস্যদের জন্য ফুটবল খেলা, দড়ি টানাটানি এবং হাডুডু বিভিন্ন ধরনের খেলা ছিল। আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে করে এবারের পিকনিক আমরা উদযাপন করেছি।
My name's Madiha and I got first prize for the spoon and marble challenge. I feel really like proud of myself and really happy that I won first prize in the seaside, and it's given like a chance for me to bond with other kids my age.
খুবই ভালো লাগছে প্রেস ক্লাব লগে সিসাইড আইয়া আর খেলাইলাম যে সব মেয়েরা আমরা বাবিরা মিলিয়া এর লাগে সবটা লাগে মিলাইয়া সব খুবই ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আসলে এই প্রথম বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে যে বনভোজনের আয়োজন করা হয়েছে, আমি প্রথমবারের মতো এসেছি এবং মনে হচ্ছে লন্ডনের মাটিতে একটুকু বাংলাদেশ। আমার মনে হচ্ছে না যে আমি লন্ডনে আছি, এত বাঙালি মুখ দেখে মানে খুবই ভালো লাগছে। এবং পিলো পাসিং একটা খেলা হয়েছিল, ওখানে সৌভাগ্যবশত সেকেন্ড পজিশন পেয়েছি। ধন্যবাদ এই লন্ডন বাংলা প্রেস ক্লাবকে।